ওম বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
আজকে বাড়িতে নারায়ণ পুজো, তাই নারায়ণের একটু জোগাড় করেছি আজকে। ঠাকুরমশাই আসবে এক্ষুনি, পুজো দেবো। তো দেখো সকাল থেকে জোগাড় টোগাড় করা হয়েছে, এখনও তোমাদের কিছু দেখাইনি, তো ভিডিও টিডিও করার টাইম পাইনি আর কি, এত ব্যস্ত ছিলাম সকালবেলা। আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তোমরা ভালো করে জানো গুরু পূর্ণিমা একটু পুজো দিলে ভালো হয় আর কি, তো সেই কারণে পুজো দেওয়ার তোরজোর করেছি। তো চলো ঠাকুর সব কমপ্লিট হচ্ছে, ওখানে সব ঢাকা ঢোকা দেওয়া আছে, ফল টল এগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখেছি, ঠাকুরমশাই আসলে তারপরে খোলা হবে। সব গোছানো হয়ে গেছে, পুজোর কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই আসলে তাই পুজো হবে। আর বাড়ির পুজো সব দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বাড়ির পুজো সমস্ত করা হয়ে গেছে। তো চলো ঠাকুরমশাই আসুক। হ্যাঁ
ওম তৎসদদ্য শ্রাবণ মাসে শুক্লপক্ষে শুভ গুরু পূর্ণিমা তিথৌ। কার এটা আমি সংকল্প কার নামে হবে?
হ্যাঁ, মহুয়া সরকার আর এই কাশ্যপ গোত্র, আর বিমান সরকার কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র। না, সংকল্প একজন নামে করবো, তারপরে ফুল প্রত্যেকের নামে দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্রধান যার নামে একজন নামে করলে হবে। মহুয়া সরকার কাশ্যপ, তাই তো? কাশ্যপ গোত্রায়া মহুয়া সরকার দাসা পরিবার মঙ্গল কামতার্থায় সর্ববিঘ্ন বিনাশার্থায় শুভ নারায়ণ পূজা কর্মাণি পরার্থে কৃতৈ তৎ সংকোচ্ছাস্তৈ করিষ্যামি।
ফুলটা বলবো বলবো।
ফুল প্রত্যেকের নামে দিয়ে দেবো, ঠিক আছে?
হুম।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরততং এত সচন্দন তুলসী বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরততং এত সচন্দন তুলসী বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এতে গন্ধে পুষ্পে বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এতৎ পুষ্পমাল্যং নারায়ণ শ্রী বিষ্ণবে স্বাহা।